হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা আগের ভিডিওটাকে এত সুন্দর সমর্থন করেছেন, সত্যি সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকে আমরা মায়াপুরে সকাল সকাল উঠে কি করলাম, কোথায় কোথায় মায়াপুরের সাইট সিনগুলো আপনারা করবেন, আর এর সাথেও রয়েছে অনেক কিছু ইতিহাস আপনাদের জানাবো। কোন বাসে করে আপনারা গেলে মায়াপুর পৌঁছে যাবেন সেও কিন্তু এই ভিডিওর মধ্যেই আমি তুলে ধরবো। তো সবাই মিলে চলুন আজ মায়াপুরের সাইট সিনটি দেখে নিই, কোন কোন জায়গায় গেলাম, কিভাবে গেলাম, সবই থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। তো সবাই দেখবেন ভিডিওটি, আর পুরো ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। আর আমাদের উদ্দেশ্য এক রাত দুদিনে Navdeep Mayapur কিভাবে ঘুরলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। চলুন থাকুন আর দেখতে থাকুন।
সবাইকে গুড মর্নিং। আমরা আজ দ্বিতীয় দিন মায়াপুরে এই বেরিয়ে পড়েছি সকালবেলা। এখন চারটে তেরো বাজে। সাড়ে চারটে থেকে একটা নাম কীর্তন হয়, সেইটা দেখতে বেরিয়েছি। চলুন, সকালবেলা মায়াপুর খুব শান্ত পরিবেশ, সবাই বেরিয়েছে, থাকুন। আর আজকে দ্বিতীয় দিন আমরা কি কি করব সেগুলো নিয়েও ভিডিও আসবে। চলুন এখন দেখাচ্ছি। সকালবেলা সবাই যাচ্ছে প্রার্থনায়। তাহলে এখানেও কিন্তু মোবাইল জমা দিতে হবে আর জুতো রেখে দিতে হবে। এই যে আমরা এখন মোবাইল জমা দেওয়ার লাইনে দাঁড়িয়ে আছি, আর এই জুতো রেখে আসলো। তারপরে আবার এখানে সবাই লাইন দিয়ে যাচ্ছে। সকালবেলা আমরা দেখে নিলাম, এখনও হচ্ছে নরসিংহদেবের এটা। তা আমরা বেরিয়ে একটু এদিক ওদিকটা ঘুরি। সকালে ওয়েদারটা খুব সুন্দর এখানে।
হরে কৃষ্ণ বন্ধুরা, মায়াপুরের সন্ধ্যা আরতি যেরকম খুব সুন্দর, তেমন ভোরবেলা আরতিও কিন্তু অতটাই সুন্দর। চলুন আমরা সকালবেলা চারটে নাগাদ উঠে সাড়ে চারটে আরতি দর্শন করে এইবার একটু সাইডে বেরিয়ে পড়েছি। সত্যি কথা, সকালবেলাটা কিন্তু খুবই সুন্দর এখানে পরিবেশ, চারিদিকে নাম কীর্তনের ধ্বনি আর সাথে আমরা ঘুরে বেড়াচ্ছি, সত্যি খুব ভালো লাগলো। চলুন আজকে আপনারা দেখাবো মায়াপুরে আমরা আজ সারাদিন কি করলাম।
সবাইকে সুপ্রভাত। বৃষ্টি ভেজা সকালে আমাদের আজকে মায়াপুরের আজকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর সকালবেলা মায়াপুর ইস্কনের মন্দিরের এই হচ্ছে দৃশ্য। আকাশে মেঘ ভর্তি, বৃষ্টি শুরু হয়ে গেছে। চলুন আজকের দিনটা কী কী করছি সেগুলো নিয়েও থাকবে। যারা ভাবছেন ট্রেনে আসা পাচ্ছি না, ট্রেনে যেতে পারছি না, তারা এই সুপার মার্কেটের ঠিক সামনের দিকেই সকালবেলা গাড়ি ছাড়ে। কলকাতা সরকারি বাস ধর্মতলা, বারাসাত, কৃষ্ণনগর, শান্তিপুর হয়ে রানাঘাট, পুরো ধর্মতলা এয়ারপোর্ট হয়ে আপনি পৌঁছে দেবে। যদি পরিষেবা নিতে হয় একটু শুনে নিন।
হ্যাঁ শুনুন, আপনি এটা এসি ভলভো বাংলাশ্রী মায়াপুর থেকে eight A M three P M four P M A C Volvo Banglashree. Kolkata থেকে seven A M seven thirty A M three thirty P M. Okay.
এই তিনটে চাল
আর non A C Saturday and Sunday six fifteen A M R Mayapur three thirty P M Saturday and Sunday. Non A C ভাড়া ওয়ান জিরো এইট আর A C Volvo two five five.
Two five
Online book red bus app, Abhibus, W B T C, Paytm থেকে বুকিং করা যাবে। তিরিশ দিনের মধ্যে বুকিং করা যাবে।
তিরিশ দিনের মধ্যে।
ঠিক ঠিক আছে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
ধন্যবাদ প্রভুজি। এই বাসে আপনারা আসতে পারেন, হরে কৃষ্ণ।
হ্যাঁ আসুন।
ট্রেনেও আসতে পারেন, যদি ট্রেনে না পারেন বাসে করে চলে আসতে পারেন একদম ধর্মতলা থেকে, সেই ছাড়ে সুপার মার্টের সামনে থেকে। আমরা আজকে মায়াপুরের সাইট সিনে বেরিয়ে গেছি সকালবেলা। প্রথমে যাচ্ছি জগন্নাথ মন্দির। একটা টোটো ভাড়া করে নিয়েছি, বলে দেবো সব কত কী পড়ছে না পড়ছে। আগে জগন্নাথ মন্দির দর্শন করে আসি, তারপর আপনাদের বলবো। চলুন থাকুন আর এস ফোর সোমনাথকে এইভাবেই দেখতে থাকুন। আর চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করবেন। আজকে দ্বিতীয় দিন মায়াপুরে। দ্বিতীয় দিনে কী কী করলাম এর সাথে আরও কিছু আছে যেগুলো আপনাদের বলবো। এইরকম করে মায়াপুর আসলে দুদিনে আপনারা মায়াপুর আর নবদ্বীপ দুটোই ঘুরতে পারবেন। চলুন থাকুন আর দেখতে থাকুন। আমরা চলে এসেছি চৈতন্য মহাপ্রভু জন্মস্থানে।
এই হচ্ছে সেই নিম গাছ, যেখানে সেই নিম গাছের তলায় চৈতন্য মহাপ্রভুর জন্মগ্রহণ হয়েছিল। মাতা শচীদেবী এখানেই শ্রী চৈতন্য মহাপ্রভুকে জন্ম দিয়েছিলেন, এখানেই জন্মগ্রহণ করেছিল। এদিকে আয়। এই যে দেখছেন ঝুনঝুনিগুলো, এগুলো সবাই কেউ মানত করে, তারা বাচ্চা নিমাইকে এই খেলনাগুলো উপহার দেয়। নরসিংহদেবের মন্দির, চলুন শ্রী শ্রী লক্ষ্মীদেব, লক্ষ্মী ও নরসিংহদেবের মন্দির আছে। আমরা এসেছি শ্রীবাস অঙ্গ, চলুন খোল ভাঙা ডাঙা,
বন্ধুরা, এটি খোল ভাঙা ডাঙা কেন নাম হয়েছে জানেন? যখন নিমাই তার সঙ্গী সাথীদের নিয়ে নগর কীর্তনে বেরিয়েছিলেন, তখন চাঁদকাজি তার খোল ভেঙে দিয়েছিলেন। আর এই সেই ভাঙা খোলটি এখনও কিন্তু এই মন্দিরের মধ্যে আছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি, এই জন্যে এই জায়গাটার নাম খোল ভাঙা ডাঙা। এছাড়াও আপনারা এখানে অনেক সন্ন্যাসীর সমাধিস্থলও কিন্তু এখানে দর্শন করতে পারবেন।
পুরো সমাধি মন্দির এই জায়গাগুলো। এই মন্দিরে এক গেট দিয়ে নামবেন, দর্শন করতে করতে গিয়ে আরেক গেট দিয়ে বেরাতে হবে।
এটা হচ্ছে শ্রী গৌর গদাধর। আমরা চলে এসেছি মায়াপুর শ্রী চৈতন্য মঠ, মানে এরা মাসির বাড়ি বলা হয়। চলো,
এটি হচ্ছে সরস্বতী গোস্বামী ঠাকুরের সমাধিকক্ষ। এই মন্দিরেই কিন্তু মাসি ও মেশোর বিগ্রহ আছে। আর এখানেই রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডও কিন্তু এখানেই অবস্থিত।
এই পুকুরে স্নান করা নিষেধ, আপনি জলটা নিতে পারেন। এই দেখুন কত বড় বড় শোল মাছ। ওরে বাবা, মাছটা দেখ বিকি,
দাও তো মাথা দাও তো একটু দাও।
বিকি মাছটা দেখ।
ভেঙে দাও, ভেঙে দাও।
জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, পরপর কতগুলো ভেঙে দে, ভেঙে দে, না খেতে পারবে না।
গোটা মাছ খেতে পারি না।
জন্ম হয়েছিল না এখানে, এটা মহাপ্রভুর মাসির বাড়ি, মাসির বাড়ি।
আচ্ছা আচ্ছা, মাসির বাড়ি
তা সেই কুণ্ডু তৈরি করেছিল বৃন্দাবনে, যেমন কুণ্ডু তৈরি করেছিল কৃষ্ণ, এখানেও সেই কৃষ্ণই তো মহাপ্রভু হয়ে এসেছে এখানে। উনিও এই কুণ্ডু তৈরি করেছে, শ্যামকুণ্ডু। সেই জন্যে ওই যে লেখা আছে, সেই জন্যে পা দেয় না শ্যামকুণ্ডের জল, মাথায় দিতে হয়।
শ্যামকুণ্ড।
হ্যাঁ, আর রাধাকুণ্ড আছে ওই পাশে, গিরি গোবর্ধন আছে ওই পাশে, মাসি মেশো আছে, গোবিন্দ মন্দির আছে। এই যে প্রভুপাদ, জগৎগুরু প্রভুপাদ, ওই মূল ও যত ইস্কনই থাক যাই থাক, মূল গোড়া হচ্ছে এইটা।
আচ্ছা
হ্যাঁ, ইস্কন তো ওরা তো ব্যবসা করতে এসেছে, শো একটা। ওই ওখানে যে ইস্কনে যে প্রভুপাদ বলে, প্রভুপাদ সে তার গুরুদেব হচ্ছে ইনি, মূল গোড়া হচ্ছে ইনি।
আচ্ছা।
এই সংক্ষেপে বললাম। এখান থেকে বিস্কুট নিয়ে একখানা বিস্কুট ভেঙে চার ভাগ করে জলে ছুঁড়ে দাও, দেখো খাবে। আর ওই বাইরে বিস্কুটে যে দিয়েছে সব একখানাও খাই।
প্রচুর ফুল গাছ লাগানো আছে, গোলাপ, এই ফুল দিয়ে বোধহয় পুজো হয়। এই যে মহা প্রভু তুলছেন ওখান থেকে। এটা হচ্ছে রাধাকুণ্ড, এখানেও স্নান করা বারণ, জলটা মাথায় নিতে পারেন।
এই এই থেকে লুট মানে কেই খাবে না।
এই গিরি গোবর্ধন পাহাড়, এটা তিনবার প্রদক্ষিণ করতে বলে। চল, আমরা এখন চলে এসেছি ভক্ত চাঁদ কাজীর সমাধি। এটা নিয়ে একটা খুব সুন্দর ইতিহাস আছে, সেটা আমি পরে বলে দেবো। আপনারা এখন দর্শন করুন এই চাপা গাছটি। এখান থেকে নাকি প্রতিদিন একটা ফুল পড়লে।
কি জয়, নদিয়াবাসী কি জয়, নবদ্বীপ ধাম কি জয়। হে মহাপ্রভু, চাঁদকাজিকে যা কৃপা করছে আমাদের কৃপা করো, তোমার চরণে আমার শরণ হয়, মঙ্গল কামনা পূর্ণ হয়। একবার হাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
এই গাছটা হলো সাক্ষাৎ এই ফুল গাছ, চাপা ফুল। এই চাপা ফুলটা মহাপ্রভুর নাম দিয়েছিলেন চাপা সমাধি। এই কাজী ছিলেন মুসলিম বিচারক, মালদা রাজা ছিলেন হুসেন শাহ গৌড়ের রাজা, রাজার অধীনে চারটে বিচারপতি ছিলেন। এই কাজী ছিলেন তারপরে কংস, মথুরা রাজা কংস। কংস কৃষ্ণকে মারবেন বলছে, মারতে পারেন না, কৃষ্ণ কংসকে বধ করেছিলেন। কৃষ্ণ বলেছিল, মামা তুমি আমার শত্রু বাবা, তারপরে কলিতে তুই নামে মুক্তি বাবা। সেই কংসই চাঁদকাজি গুরুরূপে কৃষ্ণ আইল নদিয়ায়। এই কাজী মহাপ্রভু বিরোধিতা করেছিলেন, নিমাই তোমার কীর্তনের স্থান এটা নবদ্বীপ, নবদ্বীপ নামে আছি আমি এখানে কীর্তনের স্থান, ঘরে বসে ভজন করো। মহাপ্রভুর কথা মানে না বলে কাজী লোকজন নিয়ে মহাপ্রভু ভক্তদের মেরেছিলেন, খোর কথা ভেঙেছিলেন, যাতে সনাতন ধর্ম না হয়। দিনে খোল ভেঙে দিয়েছিলেন। কাজী আবার বলেছিলেন, তোমাদের সাধারণ ভাবে আজকে শাসন করলাম, দ্বিতীয় দিন তোমরা যদি কীর্তন করো তোমরা জাত করবো, বাড়িঘর ভেঙে গঙ্গায় ফেলবো। বাংলা বুঝতে পারছেন তো? এই কাজী পরে এইভাবে কাজী মহাপ্রভুকে বললেন, মহাপ্রভু ভক্ত সব দুঃখিত। পরে মহাপ্রভু বললেন, নিমাই আমরা কেন ধর্ম পালন করতে ধর্মকে বাধা দিচ্ছে? কাজী বললো, মহাপ্রভু বললো, যাও তোমরা বাড়িতে যাও, সুন্দর করে ঘর লেপাপোছা করে ঘরে গিয়ে সুন্দর করে সারা রাত বসে নাম কীর্তন করবা। সেদিনকে কাজী স্বপ্ন দেখে, কাজী আমার ভক্তদের মৃদঙ্গ ভাঙলা, আমার মৃদঙ্গের বদলে ছিনবো তোমার রূপ, তোমার বংশ নির্বংশ করবো, তাই আমার কাজী এইভাবে মহাপ্রভু দাগিয়েছিলেন। দাগিয়ে দেয় ঘরে কিছু নেই, ঘরে শুয়ে আছে, ঘর বন্ধ। মহাপ্রভু কোথায় দিয়ে ঢুকলো, কোথায় দিয়ে বেরোলো, কোনো জায়গায় মহাপ্রভু অদৃশ্য হয়ে গেলেন। দেখে বুকের মধ্যে না কালী তখন চিন্তা করে গেল কোথায় নিমাই, ঘরে মনে বাইরে ভয়ঙ্কর মূর্তি স্বপ্নেই দেখলাম, এই যে মানুষ সাক্ষাৎ মহাপুরুষ তুই এই সবকে চিন্তা করতে করতে সকাল হয়ে গেলেন। জাত ভাইতে গ্রামের লোককে দেখালেন, চাকাজি সন্ধ্যা হতে গ্রামের জাত ভাইতে দেখাতে সন্ধ্যা হয়ে গেলেন। দেখছেন মহাপ্রভু তার বাড়িতে কীর্তন করতে করতে আসে, লক্ষ লক্ষ লোক, এত লোক কোথায় পাইলো, হাতে মশাল, হাতে খোল করতাল, হারমোনিয়াম কীর্তন করে গঙ্গার পাড়ে পাড়ে মহাপ্রভু আসছে। বহু লোককে লক্ষ্য এই কাজী হারমোনিয়াম খোল করতাল কাজী দেখে ঘরের কথা দিয়ে লুটে উঠে নিমাইকে মেরে ফেলবে। গ্রামের লোক ডাকলে, সাহেব তুমি বেরো, ওনার জাত ভাইনি ডাকলেন, তোমার বাকি নিমাই কুটিতে এসে জনসাধারণ কথা ঘর থেকে কাজী রাত বেশ করে বেরিয়ে মহাপ্রভু হাত ধরে করে বেরিয়ে মহাপ্রভু হাত ধরে করলেন, মহাপ্রভুকে হাত ধরে কাজী বলে, নিমাই তুমি আমার ঘরে আসো, তোমার সাথে আমার গোপন কথা আছে। তখন মহাপ্রভু বললো, সাহেব তুমি সবার সামনে বলো, যা বলবে তাতে আমি প্রসন্ন হবো, আমি তোমার কোনো ক্ষতি করবো, ভয় পাবা না। তখন কাজীর বয়স অনেক, সত্তর পঁচাত্তর বছর বয়স, মহাপ্রভুর বয়স তখন ষোলো বছর বয়স। এই কাজী বলছে, নিমাই কালকে আমি জনসাধারণ কথায় মৃদঙ্গ ভেঙেছি, আমার ভুল হয়েছে, ভুল মার্জন করে দাও। গ্রাম সম্পর্কে আমি তোমার মামা, তুমি আমার ভাইনা, তোমার মা সম্পর্কে আমার দিদি হয়, তোমার বাবা আগে চলে গেছে, তোমার দাদু সময় আমার চাচা হয়। ভাই মামা তোর ভাগনা তো না ভাগনা তো সমা বলে মহাপ্রভু জোর করে আলিঙ্গন করেছিলেন। আলিঙ্গন করে বলেছিল, নিমাই তুমি ক্ষমা করো, তোমার মধুমাকে হয়তো মামাকে দান করো। তখন অদ্বৈত কথা বললো, কাজী ওকে একবার কৃষ্ণ নাম বলো। কাজী জোরে বললো, কৃষ্ণ নাম আচ্ছা না কাজী কবো না। এই কাজী পরম মার কাছে বলে তখন জব দীক্ষা নিয়েছেন স্বামী দুজন দিয়ে মহাপ্রভু ভক্তি কৃষ্ণ সাথে জপ করছিলেন। কাজী বয়স হলো, তার মহাপ্রভু বলেছে, নিমাই আমি তো মরে যাবো, আমার বয়স হয়ে গেছে, আমার যদি বয়স আমি তো মুসলিম, আমার না হবে মুসলমান না হবে হিন্দুরা, আমার কি হবে গতি? অদ্বৈত বলেছিল মুখে করো নাম, নাম গুলো হইব তোমার সিদ্ধ কাম। এই জন্য কাজ দেহ রাখেন। তখন মহাপ্রভু বয়স কুড়ি বছর বয়স, মহাপ্রভু নিজে হাতে কাজকে মাটি দিলেন। লোকজনে মহাপ্রভু তো দেখেছিল লক্ষ লক্ষ লোক, কাজীটা মাটি দিয়ে মহাপ্রভু ভক্তরা একটা ছোট ডাল মহাপ্রভুর হাতে এনে দিল। মহাপ্রভু বললো, তুমি আমার কিন্তু সহযোগিতা করলা, আমার সনাতন ধর্ম মেনে নিলা, তোমার কবরে ছিল কাল ফুল পড়বে, ফুলের দ্বারা সুগন্ধ হয়, তোমার জয় জায়গা হবে। সে গাছ, এই গাছের বয়স পাঁচশো উনচল্লিশ বছর বয়স। চাপা ফুল মহাপ্রভুর জন্মদিন নিয়ে বলছি, আর জন্মদিন বাদ দিয়ে গাছের বয়স পাঁচশো পঁচিশ বছর বয়স। চাপা ফুল, এই চাপা ফুলটা মহাপ্রভুর নাম দিয়ে চাপ সমাধি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনলেন এই চাঁদকাজি কিভাবে ভক্ত চাঁদকাজি হয়ে উঠল তার ইতিহাস। চলুন আমরা এবার চলে এসেছি মায়াপুরের জগন্নাথ মন্দির। চলুন দর্শন করি তাহলে জগন্নাথ দেবকে।
এই দেখুন আমলকি গাছ, এই যে ছোট্ট ছোট্ট আমলকি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমলকি গাছ। রাধা মদন মোহন জির মন্দির,
এই মন্দিরটি দেখে তারপর আরও একটা মন্দির আছে, সেটি দেখে আমরা এবার চললাম নবদ্বীপের উদ্দেশ্যে।
শ্রী গোস্বামী গৌড়ীয় মঠ।
আপনাদের ঢুকতে হয় এই টাইমটা মেনটেন করে আসবেন, নাহলে কিন্তু বেকার আসবেন আর ঘুরে চলে যাবেন। দশটা তিরিশ থেকে একটা টাইম, বারোটা থেকে একটা টাইম, আর সাড়ে বারোটা থেকে একটা টাইম। আবার বিকালে হচ্ছে তিনটে পঁয়তাল্লিশ, পাঁচটা আর পাঁচটা তিরিশ, তিরিশ মিনিটের জন্য।
আমরা এই মন্দিরটায় আর ঢুকলাম না, কারণ এই মন্দিরে ঢুকতে গেলে এখন স্লট নেই, আর স্লট থাকলে পঞ্চাশ টাকা করে আপনাদের টিকিট কাটতে হবে, আর বেশিক্ষণ ঘুরতেও দেবে না, খুব জোর হাফ অ্যান আওয়ার। তাই চলুন আমরা এবার টিফিনটা সেরে নিয়ে বেরিয়ে পড়লাম নবদ্বীপের উদ্দেশ্যে। হ্যাঁ, আজকে সারাদিনটা আবার নবদ্বীপও তো কাটাতে হবে। আবার ফেরিঘাট থেকে নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আপনারা যদি এরকম তিন থেকে চার ঘন্টার মধ্যে মায়াপুর কিন্তু পুরো ঘুরে ফেলতে পারবেন। আর টোটো ভাড়া আপনাদের পড়বে মাত্র, চেষ্টা করবেন আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে দরদাম করে নেওয়ার। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কমেন্টে জানাবেন কোন মন্দিরটা আপনারা দেখেছেন বা কোনটা দেখেননি। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে কিন্তু নবদ্বীপের ভিডিওটা আসছে, সেটাও কিন্তু খুব সুন্দর হবে। আর নবদ্বীপ ঘোরা মানে একদিনে মায়াপুর আর নবদ্বীপ দুটোই কমপ্লিট করে নিতে পারবেন। তো থাকুন আর এস ফোর সোমনাথকে এইভাবেই ভালোবাসতে থাকুন।